খুলনার ডুমুরিয়া উপজেলার বিভিন্ন এলাকার জমিতে একসময় এক ফসলের চাষাবাদ হতো। কিন্তু সরকারের নানামুখী উদ্যোগের ফলে মাছ চাষ ও রোপা আমনের পাশাপাশি একই জমির আইলে সারা বছরই মৌসুম ছাড়াই উচ্চ ফলনশীল শিম, তরমুজ, রকমেলন ফল সহ সম্মানিত চাষাবাদে এক নতুন দিগন্ত সৃষ্টি হয়েছে। কৃষিতে মডেল ডুমুরিয়া উৎপাদিত সবজি খুলনা অঞ্চলের চাহিদা মিটিয়ে দেশে বিভিন্ন এলাকায় সরবরাহ করা হচ্ছে। ডুমুরিয়ার শরাফপুর ইউনিয়নে লবণাক্ত জমিতে ফসল না হওয়ায় কৃষকরা মাছ চাষের দিকে ঝুঁকে পড়ে। কৃষকরা তাদের ঐতিহ্য হারিয়ে মাছ চাষিতে পরিণত হতে বাধ্য হয়েছে। গত কয়েক বছর আগে তাদের পাশে এসে দাঁড়িয়েছে কৃষি দপ্তর। কৃষি দপ্তরের কর্মকর্তা ও মাঠ প্রতিদর্শকদের পরামর্শে ও সহযোগিতায় শরাফপুরের বৃত্তি, ভুলবাড়িয়া ও রতনখালীর 1000 হেক্টর বিলের জমির পকেট ঘেরে ধান ও মাছ চাষাবাদের পাশাপাশি মৌসুম ছাড়া শিম, তরমুজ, রকমেলন, করলা, লাউ, কুমড়া, বরবটি চাষ করে কৃষকরা একের মধ্যে একাধিক সবজি চাষ করে কৃষিতে বিপ্লব ঘটিয়েছে। পারিবারিক পেশার কৃষিতে ফিরে এসে কৃষকরা খুশি। ধান ও মাছ চাষের ঘেরের আইলে মৌসুমের বাইরে ফল এবং সবজি চাষ করে উৎপাদিত পণ্য বাজারজাত করে আর্থিকভাবে লাভবান হচ্ছে। তারা বীজ ও কীটনাশকের দাম কমানো, দরিদ্র কৃষকদের প্রণোদনা ও সরকারিভাবে সহযোগিতা করার দাবি জানিয়েছে। উপসহকারী কৃষি অফিসার করুণা মণ্ডল জানান, শিমের ফলন থাকে সাধারণ 2 থেকে 3 মাস, কিন্তু শরাফপুরে এখন শিম থাকে জমিতে 8 মাস। এটা সম্ভব হয়েছে কৃষি বিভাগের সহযোগিতা ও কৃষকের উদ্যোগের কারণে। এক ফসলি জমি এখন নানা ফসল উৎপাদন হচ্ছে।
যেখানে আমাদের ডুমুরিয়া উপজেলা উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিমের একটা ভিন্নতা আছে। কোথাও লবণাক্ততা, কোথাও মিষ্টি পানি, কোথাও আবার ঘেরের আইলের সবজি, ভিন্নতা আছে ফসলের। তো শরাফপুর ইউনিয়নে আংশিক লবণাক্ততার ভিতর দিয়েও এখানে 7 থেকে 8 বছর আগে যেখানে শুধু রূপামন ফসলটা এক ফসলি জমি তে শুধু চাষাবাদ হতো, এখন সেখানে কৃষি অফিসের সহযোগিতা এবং আমরা যারা তৃণমূল পর্যায়ে কাজ করি, উপসহকারী কৃষি অফিসার, তো তাদের পরামর্শে সেখানে আজ 55 হেক্টর অফসিজন সিম আবাদ হচ্ছে। শুধু অফসিজন সিম নয়, সেখানে আমার ঘেরের ভিতরে মাছ হচ্ছে, আমার রোপামন হচ্ছে এবং আইলে হচ্ছে আমার সিম এবং আমার মাচায় হচ্ছে তরমুজ, মিষ্টি কুমড়া, করলা, ঝিঙা, চিচিঙ্গা ইত্যাদি। তো আজকে আমরা যেখানে সহকারী কৃষি অফিসার এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় সেখানে আমরা জৈব বালাইনাশক ব্যবহারের মাধ্যমে কৃষকরা উদ্বুদ্ধ করছি, তাতে করে তারা লাভবান হচ্ছে এবং 108 টাকা দরে এই অক্সিজেন সিম বিক্রি করছে। এটা চলবে প্রায় 8 মাস ধরে। তো এভাবে সবার সহযোগিতায় দেশ এগিয়ে যাচ্ছে, কৃষক লাভবান হচ্ছে।
কয়েক বছর আগেও শরাফপুরে চারিদিকে ছিল শুধু পানি আর পানি। এখন সেই পানির মধ্যে শোভা পাচ্ছে সবুজ ফসলের সমাহার। খুলনার ডুমুরিয়া থেকে জাইদুর রহমান বিপ্লব, Banglar Gazette.